আমার জীবনে ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল যে ক্যামেরার সামনে কিংবা অভিনয় করা। তা এখনকার বর্তমান বাজারে অভিনয় করাটা খুবই কঠিন, কেননা যদি তুমি অভিনয় করতেও পারো বা জানো, তোমাকে সুযোগ দেওয়া যাবে না। অনেক পলিটিক্যাল কারণ, অনেক কিছু ব্যাপার আছে যার জন্য সুযোগ পাওয়া যায় না। তারপর ব্যাকগ্রাউন্ডেরও কিছু ব্যাপার আছে, তাই ব্যাকগ্রাউন্ডেরও আমার সেরকম কিছু নেই। তাই আমি চিন্তা করলাম এখন সোশ্যাল মিডিয়ার ভালো একটা যুগ, তাই জন্য ইউটিউব করি। কিন্তু ইউটিউবের সম্বন্ধে কিছুই জানতাম না। তো কি করব, এদিক ওদিক সেদিক ঘুরছি, সব জায়গায় ঘুরে কোনো কিছুই বুঝতে পারছি না। তা সেই সময় আমার এক বন্ধু, ঠিক লকডাউন শেষ হয়েছে, দ্বিতীয় লকডাউন যখন শুরু শেষের দিকে, ঠিক সেই সময় ওর সাথে দেখা হয়। ওর নাম সুমিত জানা। ওই আমাকে ইউটিউবের সম্বন্ধে বোঝালো এবং নিজের হাতে করে আমাকে ইউটিউবে নিয়ে এলো। এবং ইউটিউবের এডিটিং থেকে শুরু করে বিভিন্ন অ্যাপসের ব্যাপারে ওর ভাইও আমাকে সহযোগিতা করেছিল মুম্বাই থেকে। এর অবদান বলা যায় না, এই জিনিসগুলো কোনোদিনই ভোলা যায় না। তো যাই হোক, নিজের ও আমাকে শিখিয়েছিল এবং নিজের কিছুটা অভিজ্ঞতার মাধ্যমে যতটুকু পেরেছি করেছি। তো দেখলাম এক সময় আমি মোটামুটি। সাবির, একটা চা আর একটা বিড়ি হবে ভাই? এখন পয়সা নেই, কালকে বিকেলে দিয়ে দেবো তোকে।
তো দেবো। তা আগের তো 903 টাকা বাকি, তুমি তো রোজ বলে যাচ্ছ কাল দেবে কাল দেবে।
আরে দেবো দেবো, লটারির টিকিটটা পেয়ে কেটেছি, যদি হয়ে যায় পুরো টাকাটা নিয়ে।
ও তুমি রোজ রোজ লটারি কাটবে আর আমার টাকা দেবে না, তা হবে কি করে?
না বাবা, একটা বন্ধু আসবে, আমি তোকে দিয়ে দেবো বলছি তো।
এই তো মাঝে হামছে আসছো, দুটো বন্ধু চারটে বন্ধু নিয়ে আসছো, টাকা তো ঠিক পাচ্ছি না।
মানে এরকম সময় খারাপ আছে বলে তুই আমাকে এরকম বলছিস বন্ধু হয়ে?
সময় খারাপ কদিন ধরে হয় বলো? 903 টাকা একটা চায়ের দোকানে একদিন দুদিনে হয়?
বুঝতে পারছি, ঠিক সময় তোকে দিয়ে দেবো আমি, তাড়াতাড়ি শিগগিরই দিয়ে দেবো।
রোজ রোজ তোমার তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই আজকে বিড়ি নিয়ে যাবে, দুদিন টাকা হবে না তোমার। তাই আমি কাকে দেবো টাকা, কাকে খুঁজবো, কোথায় খুঁজবো তোমায়? তুমি 9 মাসে 6 মাসে আসবে, টাকা পয়সা দেবে না। হ্যাঁ, 903 টাকা পাই আগে।
হ্যাঁ মিঠুনদা বলো,
একটা কথা বলছি ভাই, আমি যে কাজে যাচ্ছি না, সেই কাজগুলো সব কিছু মানে কিরম অন্যরকম হয়ে যাচ্ছে, বুঝলি তো?
জোরে বলো।
হওয়া কাজ হচ্ছে না, আমার ঠিক ডিমোটিভেট হয়ে যাচ্ছি আমি। তা তুই একদিন বলছিলিস না কি একটা খুলতে হবে মোবাইলে?
সেটা তো আমি তোমাকে তো blog বানাতে বলেছিলাম। দেখো না এখন রাস্তাঘাটে দেখো না, সবাই সবাই ফোন নিয়ে ভিডিও বানায়, ওইটা করতে বলেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। তা ওটা কি, ওটা যদি তুই আমাকে একটু খুলে ভালোভাবে বুঝিয়ে দিস, মানে খুলে দিস, তাহলে আমার খুব ভালো হয়, বুঝলি তো?
সে আমি তোমাকে তোমাকে আমি চ্যানেল খুলে দেবো, সেটা আমি করে দেবো। বুঝার কি বলো তো মিঠুনদা, blog বানানো, ভিডিও করে আপলোড করতে হবে ইউটিউবে।
আচ্ছা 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 আচ্ছা।
ইউটিউব জানো তো, তোমার ফোনেও তো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইউটিউবে ভিডিও দেখো, ওই ভিডিওগুলো আমার তোমার মতনই মানুষরাই বানিয়ে ইউটিউবকে দেয়, আর ইউটিউব সেইটার জন্য টাকা দেয়।
হুম। ও
এবার ভিউজ হিসাবে টাকা পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা
তোমার ভিডিওটা যতজন দেখবে, বেশি লোক দেখবে, তো সেই হিসাবে ইউটিউব তোমাকে টাকা দেবে।
আচ্ছা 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 আচ্ছা।
তো আমি তোমাকে চ্যানেল খুলে দেবো। তো তো
তো যাই হোক ভাই, তুই একটা কাজ কর না, আমাকে আমাকে এইটা জিনিসটা করে দে না, কারণ আমি খুব ডিমোটিভেট হয়ে যাচ্ছি বুঝলি তো। যদি
আর একটু আগে কি হয়েছিল দোকানে, আমি তোমার বৌমাকে ছাড়তে গেছিলাম, তো দেখলাম
আরে ওইখানে কী হয়েছিল জানিস তো ভাই, ওটাতে একটা লোক কিছু পয়সা পায় তো, ওই পয়সার জন্যই লোকটা উল্টো সিধা বলছিল।
দাড়ি ফাড়ি কাটোনি কেন তুমি?
আরে পয়সা কড়ি নেই, কী করবো বল, পয়সা কড়ি না থাকলে মন মেজাজ ভালো নেই, কী করবো সবই তো বুঝিস ভাই, তুই তো একসময় এরকম কাটিয়েছিস না, তুইও তো বুঝিস।
হয় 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 হয়,
তাই জন্য হট করে তোর সাথে দেখা হলো, তাই জন্য তোকে বলছিলাম যে আমি ভাবলাম যে এটা ডেলির পয়সা ডেলি আসবে তো, তাই জন্য আমি তোকে বললাম, তবুও তুই।
না না না, ডেলির পয়সা ডেলি না মিঠুনদা, এর ভেতরে অনেক ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তোমাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম প্লাস 1000 জন সাবস্ক্রাইবার, এই দুটো ক্রাইটেরিয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দুটো যতক্ষণ না তুমি কমপ্লিট করবে ততক্ষণ তুমি এক টাকাও পাবে না।
আচ্ছা আচ্ছা।
এই দুটো কমপ্লিট করার পর তোমার অ্যাকাউন্ট নাম্বার তার আগেই দিতে হবে, সেগুলো সব আমি বলে দেবো কীভাবে কী করতে হবে, সব আমি করে দেবো।
যা করার তুই করে দে ভাই আমি।
কিন্তু তুমি ভেবো না যে এখনই তুমি পয়সা পাবে।
আচ্ছা আচ্ছা।
এই জিনিসটা এমন জিনিস যেটা মানে তুমি ভেবে কাজ আরম্ভ করবে পয়সা পাওয়ার জন্য, তাহলে পারে হবে না। তবে যদি তোমার কপাল সাথ দেয়, যদি তোমার ভিডিও লোক সেরকম কন্টেন্ট তুমি দিতে পারো, আর ভবিষ্যতে চিন্তা করতে হবে না।
না না। আচ্ছা আচ্ছা
তুমি ইউটিউব খুলবে, তাহলেই তুমি অনেক কিছু জেনে যাবে। আমার মুখ থেকে শুনে যেগুলো না বুঝতে পারছো, তুমি ইউটিউব খুললে জেনে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি তোমাকে চ্যানেল তো আমি ক্রিয়েট করে দিচ্ছি এখন, ঠিক আছে? কাল থেকেই তুমি ভিডিও বানানো আরম্ভ করো। আর প্রথম ভিডিওটা বানিয়ে আমাকে পাঠাবে, আমি দেখবো কীরকম কী বানিয়েছো, কেননা এডিটিংয়েরও ব্যাপার আছে, ওগুলোও তোমাকে আমি বলে দেবো সব।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
তো চিন্তা করো না, আমি ওগুলো সব করে দেবো। এ ছাড়া কী হেল্প করতে পারি আমি?
ওইটাই, এটা আর কিছু না। আর কি বলতো যে মানে কি করে কি করবো না, এই চ্যানেল না কি তোরা যেটা বলিস, এটাতে কি করব না করব, কি মানে কি।
হুম।
मुजरिम है वो समाज जिसने अमीर को और अमीर, गरीब को और गरीब बना दिया है। मुजरिम है वो दुनिया जहां इंसानियत के लिए इंसान की ताकत की पूजा होती है, ताकत की पूजा होती है, ताकत की पूजा होती है।
हम है हम तो है तेज हवा, हमको ना कोई रोक सका।
তো হ্যালো গাইজ, এখন আমি যাব যে আমাকে ইউটিউব শিখিয়েছিল তার কাছে যাব, কেননা তার কাছে না গেলে এটা হবে না। কেননা সে আমাকে যে ভিডিওটা তৈরি করতে ইউটিউবের লাইনে যে আমাকে এনেছিল সেটা তো আমি জানি না, জানতামও না তখন। তো এই যে আজকে মনিটাইজ হয়ে, কালকে মনিটাইজ হয়ে গেল, তো সেই খবরটা অন্তত তাকে দিতে হবে এবং তার কাছে গিয়ে তার সাথে বলতে হবে। কেননা এটা হচ্ছে মানসিকতার খাতির, আর মানসিকতার খাতিরের জন্যই তার কাছে যাওয়াটা আমি মনে করি এটা তাকে জানানো যে আমি এটা আজকে তোমার জন্য সফল হতে পেরেছি। তো যাই হোক, আমি এখন ওখানে যাব, গিয়ে তারপর ওর সাথে ওকে জানাবো জিনিসগুলো। কেননা একটা সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে যে যদি আমি ওকে না জানাই তাহলে কিন্তু একটা অন্য ধরনের ব্যাপার দাঁড়াবে। তো সেই কারণেই ওকে জানানোটা উচিত, আমি মনে করি ওকে জানানোটা উচিত। আর সেই জন্যই কি বলবো আমি এক্সাইটেড হয়ে যাচ্ছি, কিছুই বুঝতে পারছি না। তবুও আমাকে যাওয়া উচিত, কেননা না গেলে হবে না। আর মানুষের একটা মানসিকতা থাকা দরকার, যে আমাকে এতটা এগিয়ে দিয়েছে এই পথে আজকে, সেখানে যাওয়া উচিত বলে আমি মনে করি। তাই আমি ওখানে যাচ্ছি। তো গিয়ে দেখি কি হয় আর কি বৃত্তান্ত, সবই তোমাদের জানাবো। আমার যে ইউটিউবের গুরু সুমিত, কিন্তু তার সাথে দেখা হলো না। আমি শুনলাম সে নাকি ক্যান্টনমেন্ট ছেড়ে দিয়ে, ক্যান্টনমেন্টে আগে গাড়ি চালাতো, এখন ক্যান্টনমেন্ট ছেড়ে চলে গেছে। যেহেতু চ্যানেলটা মনিটাইজ হয়েছে, ও আমাকে ইউটিউব করে চ্যানেল ইউটিউবে ঢুকিয়েছিল। তা সেই ইউটিউবে ঢোকানোর কারণে আমি গেছিলাম ওর সাথে জিনিসটা জানানোর জন্য, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি ওর সাথে দেখা করতে পারলাম না। তো যাই হোক, আমি ওকে দূর থেকে জানালাম। যদিও আমার ভিডিওটা দেখে থাকে তাহলে ও ভাববে যে আমি ওকে দেখা করতে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ওর সাথে আমি দেখা করতে পারলাম। তো তোমরা স্ক্রিনে দেখতে পাবে যে আমার গুরুটা কে। তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা। তো ফাইনালি গাইজ ওর কাছে গেছিলাম, কিন্তু আমার দুর্ভাগ্য যে ওর সাথে আমি দেখা করতে পারলাম না। কেননা দেখা করতে পারলাম না, ও যে বাড়িতে থাকতো সে বাড়ি নাকি ছেড়ে দিয়ে চলে গেছে। আর ফোন নাম্বার আমার কাছে নেই, কেননা ফোন নাম্বার আমার কাছে ছিল একসময়, আমি ডিলিট করে দিয়েছিলাম ফোন নাম্বারটা, তাই জন্য এখন আর ফোনেও যোগাযোগ করতে পারছি না, এমনি ওই বাড়িতে নেই।
আমার এই দুর্ভাগ্য যে আমি ওর সাথে এই কথাটা ওকে জানাতে পারলাম না যে ভাই আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে অলরেডি। মানে দেখো হয়তো ও কিছু মনে যদি পরেও দেখে, আমি জানি ও কিছু মনে করবে না, কিন্তু এটা তো স্বাভাবিক, মনে করারই আছে যে যা আমাকে জিনিসটা জানালো না, আমি তো সবকিছু দেখিয়ে দিয়েছিলাম, এটা হতেই পারে, না হওয়ার কিছু কারণ নেই। কিন্তু ভাই আমাকে ক্ষমা করিস, আমি কিন্তু তোর ওখানে গেছিলাম, যেহেতু তুই ওই বাড়িতে থাকিস না, তাই জন্য তোকে আমি আর তোর সাথে দেখাও করতে পারলাম না। অনেক চেষ্টা করেছিলাম কিন্তু তবুও দেখা করতে তোর সাথে পারলাম না। যাই হোক, তুই যদি আমার ভিডিওটা দেখিস, তাহলে ভিডিওটা দেখে একটুখানি আমাকে, মানে যদি ভিডিওটা দেখতে পারিস, বলা যায় না নাও দেখতে পারিস, কেননা অনেকেই আমার চ্যানেল এক সময় ডিলিট করে দিয়েছিল। তো যাই হোক, ডিলিট করে দিলেও তুই হয়তো ডিলিট করিস নি, যদিও তোর কাছে ডিলিট না করলেও ভিডিও আজ থেকে 6 মাস পরে হলেও একবার আসবে। যদি আসে সেদিন দেখিস যে আমি কিন্তু গেছিলাম তোর কাছে তোকে দেখতে, জানাতে, বা আমি তোর সাথে কোনোদিনও গাদ্দারি কিছু করিনি, কেননা করবো না, কেন তুই অন্তত ইউটিউবের দিক দিয়ে তুই আমাকে আমার জায়গাটা এনে দিয়েছিস। আজকে যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি, যদি তুই সেদিনকে আমাকে না ঠেলে দিতিস তাহলে হয়তো আমি ওই জায়গাটা আসতে পারতাম না। তো যাই হোক, তোকে অজস্র অজস্র ধন্যবাদ। বড় হই তাই জন্য তোকে প্রণাম করতে পারলাম না, কিন্তু তবুও বলছি তোকে আমি আশীর্বাদ করলাম, তুই যেন তোর কাজে সফলতা আসে তোর জীবনে। বলবো আমি খুবই খুশি, তুই যেন ভালো থাকিস, ভগবানের কাছে এটাই প্রার্থনা করবি। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।